আজ বন্ধুরা কি কি শাক তুলবো আমি সেটাই দেখাবো। আর সব শাকেরই এই যে এরকম, এই যে এগুলো নোটে তো সাদা নোটে এবং লাল নোটে, তো এই ডোগাগুলো আমি কেটে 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 একটু নেব। তবে শুধু নোটে দিয়ে হয়তো হবে না, একটু পাঁচমিশালি শাক তুলব। একরকম শাক করব না, পাঁচমিশালি শাক। পাঁচমিশালি শাক হলে শাকটার টেস্ট খুব বেড়ে যায়। আর এই যে এইভাবে কাটলাম না, সাইড থেকে আবার ডাল বেরোবে এবং সেই প্রচুর ডাল বেরোবে, একদম ঝাপঝুপে গাছটা হবে। যেমন এই যে দেখুন এখানে কেটেছিলাম, এই যে এখানটাতে কেটেছিলাম, এই দেখুন তিনটে বেরিয়েছে। এই দেখুন এই গাছটি কি সুন্দর হয়েছে। এই যে এখানটা কেটে দিয়েছিলাম, কতগুলো ডাল বেরিয়েছে। তো এইভাবে আমি শাকগুলো করি। এখানে দেখুন কত ডাল বেরিয়ে গেছে এগুলো। আর নোটে শাকের উপকারিতা তো আপনারা জানেনই, এর সাথে আবার কি কি তুলবো সেটাও দেখাচ্ছি। একটু পালংও মিক্সড করে দেব। এই যে এই গাছটা ঝাপঝেপে হয়ে গেছে। আর এইভাবে কিন্তু আমি বারো মাসই পেতে থাকি, সারা বছর আমি এইভাবেই শাকটা তুলতে থাকি। আর বন্ধুরা যে শাকটি তুলবো আজকে, এই যে এটি অনেকেই খান, আবার অনেকে খানও না, এই যে সজনে শাক। সজনে শাক কিন্তু একটি যদি ডাল আপনি লাগান বারো মাস কিন্তু এই শাকটি কিন্তু বারো মাসই পাবেন। আর এই একটি, এই যে দেখুন কুড়ি লিটারের যে রঙের বালতি, সেই রঙের বালতিতে লাগানো আছে এবং বারো মাস শাক পাওয়ার জন্য কিন্তু মেনলি লাগানো। আর সময়ের সিজনে এই যে ফুল ডাঁটা সেটা তো পাবোই, কিন্তু বারো মাস এই যে শাক পাওয়া সেটাই বা কম কিসের। আর সজনে শাকের যে উপকারিতা সেটা আপনাদের নিশ্চয়ই অজানা নয়, কারণ এটি একটি আয়রন সমৃদ্ধ শাক। এমনিতে সব শাকেই টুকটাক আয়রন আছে, কিন্তু এটি আয়রন সমৃদ্ধ শাক। এই শাকটি কিন্তু আমাদের খুবই শরীরে প্রয়োজন, বিশেষ করে মেয়েদের। আজ রাখি তাহলে। এরকম টিপস পেতে কিন্তু চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করতেই হবে, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো।